তিতাস উপজেলার গাজীপুর থেকে ঐতিহ্যবাহী গাজীপুর মেলার শেষ দিনে খেলা আজকে। আমি যুক্ত হয়েছি আলোকিত মেঘনা। জটিল বাঘা শরীফ সবাইকে চ্যালেঞ্জ ছুড়ে দিল। এগিয়ে আসলো রাশেদ মাল। ওয়াও, জটিল। দর্শক, এখন বাঘা শরীফ এবং রাশেদ মালের সেই অনেক উৎসাহজনিত খেলাটি উপভোগ করব। সকল দর্শক, সকল উৎসাহী দর্শক বসে আছে রাশেদ মাল এবং বাঘা শরীফের মধ্যকার খেলাটি দেখার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হয়। সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাঘা শরীফ, হোমনার বাঘা শরীফ, কুমিল্লা উত্তরের সেরা খেলোয়াড়দের মধ্যে একজন। দুজনেই তাদের মনোবল বাড়িয়ে নিচ্ছে। আশা করি এখন আমরা একটি চমৎকার খেলা উপভোগ করতে পারবো। আসলে পূর্বের খেলাগুলোর ন্যায় এই খেলাটা একটু ভিন্নতা আছে, একটু টান টান উত্তেজনা, ক্ষিপ্রগতির জনতা। সম্মানিত দর্শক, খেলাটি উপভোগ করতে থাকুন। এবং শুরু হয়ে গেল চমৎকার লড়াই বাঘা শরীফ এবং রাশেদ মালের মধ্যকার খেলাটি। আজকে সবচেয়ে সেরা লড়াই হবে এটি, বিগ ম্যাচ। দেখতে থাকুন। ওয়াও, জটিল।
আজকের মেলা কমিটি, খেলা কমিটির সাকসেস 1,20,000। বাংলাদেশের সব খেলোয়াড় এখনো মাঠে, 1.5 লক্ষের উপরে।
সবাই লাইভটি শেয়ার করে দেন, শেয়ার করে দেন। বাঘা শরীফ এবং রাশেদ মাল। ও
বাঘা শরীফ বারবার ক্ষিপ্রগতির আক্রমণ, দেখা যাক। আমি আগেই বলেছিলাম আজকের ম্যাচটি কিন্তু একটু ভিন্ন, টান টান উত্তেজনা, শ্রেষ্ঠত্বের লড়াই।
খেলা কিন্তু জমে উঠেছে। বাঘা
কুমিল্লা জেলার
এবং রাশেদ
তিতাস উপজেলার গাজীপুরের দরগায় প্রতি বছরের ন্যায় এবারও খেলা অনুষ্ঠিত হয়েছে।
যদি লাগে পিঠ
3 দিন যাবৎ কুস্তি খেলা চলছে, আজকে শেষ দিন।
সবাই লাইভটি শেয়ার করে দেন।
রাশেদ মাল হাফ প্যান্ট লাল, সবুজ হাফ প্যান্ট বাঘা, হাততালি লাগা, খেলা রে খেলা।
TV TV TV. কুমিল্লা সদরের রাশেদ এবং বাঘা বাঞ্ছারাম হোমনা।
হ্যাঁ, আমি আবার ইতিহাসটা বলি। রাশেদ মাল গতবার বলি খেলার চট্টগ্রাম লাল দিঘির ময়দানে বাঘার সাথে লাগার পর তিনি
শুরু হয়ে গিয়েছে,
কে জিতবে একটু কমেন্ট করে জানিয়ে দেন।
দেখা যাক
এদিকে লাগতেছেন আমার
খেলা হবে
কে হয় বিজয়ী।
কারারকান্দি হোমনা আর
চমৎকার, খেলা কিন্তু জমে উঠেছে। বাঘা রাশেদ মাল, দেখা যাক কি হয়।
রফিক খান এটা দেখেন, এটাতে মালিক স্যার কবির ভাই পাবলিকের কাছে যাতে না যায়।
ও দারুণ লড়াই, দারুণ দারুণ লড়াই, দেখা যাক।
ও ডিপজল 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 হোমনা ডিপজল।
ডিপজল, ডিপজল আলামিনকে কিন্তু সরাসরি মাথায়। ও চমৎকার, দেখা যাক কি হয়।
জটিল টান টান উত্তেজনা, বারবারই কিন্তু দুজনেই দর্শকের কাছে চলে যাচ্ছে।
ও কঠিন কঠিন লড়াই,
খুবই উত্তেজনাপূর্ণ ম্যাচ, ক্ষিপ্রতা, খেপে গিয়েছে বাঘা শরীফ, কিছু একটা ঘটতে চলেছে। ওয়াও, জটিল। বাঘা শরীফ খুব ছন্দে আছে মনে হচ্ছে। রাশেদ মালও খুব চেষ্টা করছে।
যেটাতে হাতে লয়ে নিও।
বাঘা শরীফের কৌশল, আস্তে আস্তে নিচা প্রসাদ দিবে, শেষ পর্যন্ত হঠাৎ করে ধাম করে গিয়ে ফেলে দিবে। দেখা যাক, দেখা যাক।
চমৎকার বাঘা এবং রাশেদ মাল, দেখা যাক কি হয়। বাঘা এবং রাশেদ মালের মধ্যে খেলা কিন্তু জমে উঠেছে, টান টান উত্তেজনা চলছে।
জি ধন্যবাদ।
কে জিতবে একটু কমেন্টস করে জানিয়ে দেন। ও চমৎকার, ও কঠিন।
কি অ্যাকশন, লাল আর সবুজ, লাল সবুজের খেলা, এদিকটা সবুজ আর কালো। তাজিম দাউদকান্দি না জি।
ডিপজল, ডিপজল এবং ওই ডিপজল উইন, ডিপজল উইন।
আরে এই তো হাত আছে, হাত আছে। হয়ে গেছে সাংবাদিক ভাইদের কাছে। ডিপজল খলিলি রাজা খেলার কারণে ডিপজলকে দিচ্ছেন 1000 টাকা।
ডিপজল উইন,
কি হবে দেখা যাক।
1000 টাকা রুপিয়া জলদি ছেলে আও ডিপজল।
শুধু বারবার দর্শকদের এদিকে খেপে যাচ্ছে দুজনেই। কেন দর্শকদের কাছে চলে যাচ্ছে, কি করতে যাচ্ছে? আমরা তেমন কোনো জোরালো আক্রমণ দেখতে পাচ্ছি না। আমার মনে হচ্ছে হঠাৎ করেই জয় পরাজয় চলে আসবে।
এই ডায়াগ্রামটা দিচ্ছেন রফিক খান, কবির ভাই, তারা কিন্তু ডায়াগ্রাম বুঝছেন কার সাথে কার খেলা হবে সেটা।
ওয়ান কে ডান। ধন্যবাদ।
রফিক খান মানিক স্যারের পরিচালনায় যে আমরা দেখতে পাচ্ছি বাঘার সাথে রাশেদ মাল, বাংলার সেরা দুই সেরা কুস্তিবীর।
রাশেদ মাল এবং বাঘা। রাসেল ভাই, আজকের খেলা মজা পাইতেছি না ভাই?
আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা খেলোয়াড়, মেলা কমিটি, খেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাই।
এবং আক্রমণ, দেখা যাক।
ও চমৎকার, দেখা যাক বাঘা শরীফ
বারবার শুধু একই জায়গা দিয়ে দর্শকের কাছে চলে যাচ্ছে দুজনেই।
রাশেদ মাল,
কি হতে চলেছে? ওয়াও,
রাশেদ মালের মধ্যে খেলা কিন্তু
আর একটি আক্রমণের অপেক্ষায়, এবং আরেকটি আক্রমণ ছিল কিন্তু কাবু করতে পারলেন না। ধস্তাধস্তি চলছে, দেখা যাক। মনে হচ্ছে কিছু একটা ঘটতে চলেছে। দেখা যাক রাশেদ মাল নাকি বাঘা শরীফ, দেখা যাক কি হয়। ওয়াও, দেখা যাক কে কাকে পরাস্ত করতে পারে। এবং মনে হচ্ছে বাঘা শরীফ আঙ্গুলে ব্যথা পেয়েছে, খেপে গেলেন। আসো এবার মাঠে আসো, খেলা হবে। মনে হচ্ছে বাঘা শরীফের আঙ্গুলে ব্যথা দিয়েছে বা হাতে ব্যথা দিয়েছে। ঠিক তাই, আঙ্গুল ভেঙে দিয়েছে মনে হচ্ছে। খেপে গেলেন বাঘা শরীফ এবং উত্তপ্ত জনতা। কি হতে চলেছে দেখা যাক।
আপনাদেরকে কসম করে বলে, পীর সাহেবের কসম দিয়ে বলে, আপনারা খেলাধুলা বিতরণ করেন না, এখানে গন্ডগোল করে কেউ
এই যে দেখুন, আঙ্গুল ভেঙে দেওয়ার অভিযোগ বাঘা শরীফের, তাই রেগে গেলেন।
দর্শক মন্ডলী, খুব অনুরোধ করে বলতেছি আপনাদেরকে, এখানে হট্টগোলের জায়গা না, ঝগড়া বিবাদের জায়গা না।
তো বাঘা শরীফের আঙ্গুলে দেখেন, আঙ্গুলে ভেঙে ফেলেছেন।
চারিপাশে আমাদের লোক আছে, আমি বলে দিলাম আপনাদেরকে, আমাদের 100 ভলান্টিয়ার আছে আপনাদের পিছনে। আচ্ছা,
খেলা শুরু হবে
আর এভাবেই বড় খেলাগুলো নষ্ট হয়ে যায়।
এবং আর দেন না, আর দেন না।
আর একটু কেয়ারফুললি খেলা উচিত, কারণ আমাদের দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা অপেক্ষা করছি শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক।
রাশেদ মাল এবং বাঘা শরীফের মধ্যে কিন্তু
দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, সাথেই থাকবেন। যারা এখনও ফলো করেননি, ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পায়। খেলাটি আবারও শুরু হতে যাচ্ছে।
যাও না, যাও না, যাও না, টাইম দিয়ে শেষ করো না। উত্তেজনার খেলা, লাফালাফি দাফাদাফি,
এরপরে উনি পুরস্কার নিজ হাতে দিয়ে
খেলাটি আবারও মাঠে গড়াচ্ছে। দর্শক উৎসাহী জনতাকে শান্ত করা হয়েছে এবং খেলাটি আবারও মাঠে গড়াচ্ছে। দেখা যাক কি হয়। আমরা খেলাটি শেষ পর্যন্ত কোনো ফলাফল পাই কিনা সে অপেক্ষায় থাকলাম।
অনেক জোর ঝাপটা, বহুত খাইনির পর
হ্যাঁ, অবশেষে আবারও খেলাটা মাঠে গড়িয়েছে।
আবার খেলা শুরু।
দেখা যাক কি হয়। আবারও কাঁধে কাঁধে আক্রমণের চেষ্টা, কে কাকে হঠাৎ করে শুয়ে দিবে কে জানে।
এটা মাঠ নিয়ন্ত্রণ তাদের।
তো বাঘা শরীফ এবং রাশেদ মালের মধ্যে,
এরপরে খেলা হবে মাহবুব আর
আবারও আক্রমণ, আক্রমণে বাঘা শরীফ নাকি রাশেদ মাল, দেখা যাক কি হয়।
রাশেদ মালের লড়াই চলছে, দেখা যাক কি হয়। অনেক তর্কের পর আবার খেলা শুরু, বাঘা শরীফ এবং রাশেদ মাল, বাঘা শরীফ এবং রাশেদ মাল, দেখা যাক কি হয়।
ধন্যবাদ। জি জি, হ্যাঁ রফিক খান, আপনার সিদ্ধান্ত কারেক্ট। হ্যাঁ মাহবুব উঠেন আপনি।
লড়াই চলছে, তবে আজকে খেলার থেকে নাটকই বেশি হলো। খেলা একেবারেই কম, শুধু কালক্ষেপণ চলছে মনে হচ্ছে। তারপর দেখা যাক কি হয়।
ও চমৎকার, দেখা যাক রাশেদ মাল। ও
আসলে দুজনই বড় খেলোয়াড়, দুজনই জয়ী হতে চায়, তাই এত কালক্ষেপণ করছে এবং কৌশল বদলানোর চেষ্টা করছে।
বাঘা শরীফ এবং রাশেদ মালের মধ্যে খেলা চলছে, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
এইটা বাইরা বুঝেন, কলস দিতে উনি নিচ্ছে না,
সে একই লড়াই দেখছি আমরা, হাতে হাতে কাঁধে কাঁধে লড়াই।
পাইতো না আর কেউ নেই, কলসের হইতো না। ভাইয়া নেন, হাতে নেন, প্রধান অতিথির হাত থেকে কলসটা নেবেন, এরপর আপনি ডিনাই করেন।
আসলে কাঙ্ক্ষিত খেলাটি আমরা দেখতে পাচ্ছি না, কাঙ্ক্ষিত কোনো আক্রমণ নেই। আসলে আমরা সবসময় দেখে আসছি বড় খেলাগুলো আসলে অনেক সময় জাঁকজমক হয় না, জাঁকজমক না হওয়ার কারণে দর্শক হতাশ হয়, বারে বারে আক্রমণে যায় কিন্তু কেউ কাউকে সে আক্রমণে ধরে রাখতে পারে না। মনে মনে রেগে আছে বাঘা শরীফ, সন্তুষ্ট নয় আজকের খেলায়। আবারও মোরগ লড়াই শুরু হয়েছে, হাতে হাতে কাঁধে কাঁধে লড়াই। দেখা যাক, দেখা যাক, আলগি দিয়ে ফেললো রাশেদ মাল, দেখা যাক। আবার বাঘা শরীফ উঠে দাঁড়ালেন। ওয়াও, জটিল লড়াই। এই লড়াই তো চেয়েছিল দর্শক, উত্তেজিত জনতা। দেখা যাক কি হয়। দুজনেই কিন্তু দুজনকে ধরে রেখেছে। ভাই একটু সরেন। ওইদিকে ভলান্টিয়াররা বাঁশ নিয়ে রেডি, যেন উত্তেজিত জনতা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। আবার খেলাটি ছেড়ে লাগানো হচ্ছে, টালমাটাল খেলা চলছে। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, বাঘা শরীফ লাফ দিয়েছিলেন, আবারও ধাক্কা ধাক্কাতে সেই দর্শকের কর্নারে। বারে বার শুধু একই জায়গায় আক্রমণ, মনে হচ্ছে না দাঁড়াতে পারছে না রাশেদ মাল। বাঘা শরীফ কিন্তু বরাবরই আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সুযোগ দিচ্ছে না রাশেদ মাল। সে বারে বারে ধাক্কা খেয়ে সরে যাচ্ছে দর্শক কর্নারে। এবং দেখা যাক, মনে হচ্ছে এবার কিছু একটা হতে চলেছে। ওয়াও, জটিল, ছাড়ছেন না এবং শুয়ে দিলেন। কি হয়েছে দেখা যাক, এবং শুয়ে দিলেন Bagha Sharif win. Bagha Sharif win. আজকের বিজয়ী বাঘা শরীফ এবং আজকের সেরা পুরস্কারটি তার হাতে যাচ্ছে। পুরস্কার তুলে দিচ্ছেন বাঘা শরীফকে। ধন্যবাদ সবাইকে।